তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন বচন practice করাচ্ছি। তোমরা জানো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গেলেই পুরো টিউশনটা পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারান্টি। তো একটা কথা আমি তোমাদের এখন বচন practice করাচ্ছি, একটা কথা মনে রাখবে, আমি আগেও বলেছি সম্পূর্ণ টিউশন কমপ্লিট হওয়ার পর Extra Class করাবো। তো Extra Class শুরু হয়ে গেছে। এই বচন practice না করলে, যেহেতু গোটা ফিলোসফিতে বেশিরভাগ অধ্যায় হচ্ছে শুরুটাই বচন, আর বচনটা না শিখলে এরপরে যে লজিকগুলো আছে সেগুলো তোমরা পারবে না, কারণ ওটা বচন শুরুটাই যদি ভুল হয়ে যায় তাহলে তারপরে লজিকটা ভুল হয়ে যাবে। চলো বচন practice করানো যাক। অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন হলে, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, লাইক তো অবশ্যই করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো করে নেবে, এইটটি ফুল মার্কস উত্তর সহ কমপ্লিট হয়ে গেছে, দেখে নেবে। দেখো প্রশ্ন কি আছে, বাক্য দেখো, যদি যদি কোনো ব্যক্তি পরিশ্রম করে তাহলে সে সফল হয়, এটা কোন বচন হবে? আশা করি বুঝে গেছো। যদি তবে থাকলে কি হয়, আমি তোমাদের বচন অধ্যায় শিখিয়েছি, ভালো করে দেখবে বচন অধ্যায়ের নিয়ম লেখা আছে। যদি তবে থাকলে সেটা এ বচন হয়, তাহলে উত্তরটা কি হবে? সকল পরিশ্রমী ব্যক্তি হয় সফল ব্যক্তি, এ বচন। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, জ্ঞানীরাও ভুল করে। এই যে জ্ঞানীরাও ভুল করে, তাহলে জ্ঞানীরাও ভুল করে তার মানে কি কিছু কিছু করে। তো কিছু কিছু শব্দটা কার আছে? আই বচনের নিয়মে আছে। এখানে কথাটা এখানে কিছু কিছু শব্দটা লুকিয়ে আছে। জ্ঞানীরাও ভুল করে, তাহলে করে মানে কি কিছু কিছু করে, তো কিছু কিছু শব্দটা এখানে লুকিয়ে আছে সঙ্গে হ্যাবাচক, তাহলে এটা কোন বচন হবে? আই বচন হবে। তাহলে কোনো কোনো জ্ঞানী ব্যক্তি হয় এমন যারা ভুল করে, আই বচন। ক্লিয়ার? এবার চলো নেক্সট নেক্সট প্রশ্ন, নেক্সট বাক্য, সাধারণত মানুষ হয় দয়ালু, এটা কোন বচন হবে? আশা করি বুঝে গেছো। আমি তোমাদেরকে বচন অধ্যায়ে দেখবে আই বচনের নিয়মে লিখেছি, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত, এই যে শব্দগুলোর সঙ্গে হ্যাবাচক থাকলে কি হয়? আই বচন হয়। একটা কথা মনে রাখবে, নিয়ম না পড়লে, আমার যদি ক্লাস না করো তুমি লজিক জীবনে শিখতে পারবে না। আর আমার এই ইউটিউব চ্যানেল গোটা ইউটিউবে একটাই আছে যেখানে ফুল টিউশন, আমি একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো, তাও আবার কমপ্লিট হয়ে গেছে, যেটা Extra Class আমি করাচ্ছি। তো আশা করি বুঝে গেছে। তাহলে এটা কোন বচন হবে? আই বচন হবে। উত্তরটা কি হবে? কোনো কোনো মানুষ হয় দয়ালু ব্যক্তি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো, মন্ত্রীরা কি সর্বশক্তিমান? এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, মনে রাখবে যে সমস্ত বাক্যের প্রশ্নবোধক চিহ্ন থাকে তার যদি উত্তর যদি হ্যাঁ বা মানে উত্তর যেটা হবে সেটার যদি যে বচনে সেটাই হবে বচন। যেমন প্রশ্নটা কি আছে, মন্ত্রীরা কি সর্বশক্তিমান, তুমি উত্তর কি দেবে? তখন বলবে না স্যার কখনোই না। তাহলে কখনোই নাটা কার? কার নিয়ম? ই বচনের নিয়ম। তাহলে কি হবে? ই বচন হবে। ক্লিয়ার? তাহলে কোনো মন্ত্রী ই বচন, কোনো মন্ত্রী নয় সর্বশক্তিমান ব্যক্তি। ক্লিয়ার? এবার চলো নেক্সট, এবার নেক্সট দেখো, দয়ালু চিকিৎসক নেই, দয়ালু চিকিৎসক নেই, তাহলে এটা কোন বচন হবে? দয়ালু চিকিৎসক নেই, নেই নেই বললে কি বচন হয়? আমি তোমাদেরকে কি শিখিয়েছি? শিখিয়েছি বলতে কি মুখে মুখে বলিনি, প্লে লিস্টে যাও, পুরো অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে একদম, যেটার জন্য তোমরা সারা বছর টিউশন পড়ো, পুরো টিউশনটা দেখে নেবে, সেখানে লেখা আছে, খাতার মধ্যে লিখে নেবে যদি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, আমি বারবার করে বলছি, ঠিক আছে? প্লে লিস্টে যাও, সব পেয়ে যাবে। বচন অধ্যায় দেখবে কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি বচন কি হয়? ই বচন হয়। তাহলে কোনো কোনো কোন উত্তর হবে এটা? ই বচন। তাহলে উত্তর কি হবে? কোনো চিকিৎসক নয় দয়ালু। ক্লিয়ার? ই বচন। নেক্সট প্রশ্ন, অসৎ লোকেরা সমাজের পক্ষে ক্ষতিকর। এই যে অসৎ লোকেরা সমাজের পক্ষে ক্ষতিকর, তার মানে কি একদম অন একদম নির্দিষ্ট করে বলছে সত্যিই তো অসৎ লোকেরা সমাজের পক্ষে ক্ষতিকর। তাই এটা এটা তো একদম নিশ্চিত, সবাই জানে যে অসৎ লোকেরা সমাজের পক্ষে ক্ষতিকর। তাহলে এটা কোন বচন হবে? এ বচন হবে। সকল সকল কথাটা এখানে যাবে, তাহলে সকল অসৎ লোক হয় এমন যারা সমাজের পক্ষে ক্ষতিকর। ক্লিয়ার? বা এটা সরাসরি লিখতে পারো, সকল অসৎ লোক হয় সমাজের পক্ষে ক্ষতিকর লোক, সরাসরি লিখতে পারবে। ক্লিয়ার? তাহলে এটা এই বচন হলো। নেক্সট প্রশ্ন দেখো, সব আম মিষ্টি নয়। এই যে সব আম মিষ্টি নয়, এটা কোন বচন হবে? সবের সাথে নয় আছে, ভালো করে দেখবে, সব আম মিষ্টি হয় না, ভালো করে দেখবে ও বচনে বিশেষ নিয়মে লেখা আছে, বচন অধ্যায় দেখবে, ও বচনে বিশেষ নিয়মে দেখবে কোনো সকল সব সমস্ত যে কেউ যে কোনো সর্বদা প্রত্যেক বাক্যটা নিশ্চিত, এই যে শব্দগুলো, হ্যাঁ এই শব্দগুলোর সাথে যদি নাবাচক থাকে সেটা কিন্তু ও বচন হয়ে যায়। তার মানে এ বচনের নিয়ম ও বচনের বিশেষ নিয়মে দেখবে লেখা আছে, হুম তাহলে কি হবে? ও বচন হবে। কোনো কোনো আম নয় মিষ্টি। ক্লিয়ার? কোন বচন হলো? ও বচন। নেক্সট দেখো, ধনীরা সৎ নয়। এই যে ধনীরা সৎ নয়, তার মানে ধনীরা সৎ নয়, কিছু কিছু সৎ নয়, তা কিছু কিছু শব্দটা এখানে যাবে, তাহলে কিছু কিছু শব্দটা এখানে যাবে। মনে রাখবে এই ধরনের বাক্য যখন বলবে তখন তোমাকে কিছুটা মিলিয়ে দেখতে হবে। ধনীরা সৎ নয়, তার মানে কিছু কিছু নয়, কিছু কিছুটা এখানে যাবে, তার মানে কোন হবে? ও বচন হবে। কোনো কোনো ধনী ব্যক্তি নয় সৎ ব্যক্তি, কারণ তুমি সকলটা দিতে পারবে না, কারণ সকল ধনী ব্যক্তি সৎ নয় এটা তো হতে পারে না, সকল শব্দটা এখানে যাবে না। কিছু কিছু শব্দ থাকে যেগুলো উহ্য থাকে, ওর মধ্যে কথাটা মিলিয়ে দেখতে হবে, বাস্তবটা প্রয়োগ করতে হবে। তো ক্লিয়ার? এখানে তাহলে কোন বচন হবে? ও বচন হবে। তাহলে কোনো কোনো ধনী নয় সৎ ব্যক্তি। ক্লিয়ার? তো এইভাবেই কিন্তু তোমরা আজকের Extra Class বচন, আবার Extra Class অবশ্যই হবে, প্রত্যেকটা অধ্যায় থেকে Extra Class আমি যা করাচ্ছি করবে, সঙ্গে মেইন ক্লাসগুলো করবে, কারণ মেইন ক্লাস মেইন টিউশন সমস্ত নিয়ম লজিক নোটস এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ফুল টিউশন কমপ্লিট, তার বাইরে একটা প্রশ্ন আসবে না। আর এই আমার এই Extra Class-এর মূল লক্ষ্য হচ্ছে তোমাদেরকে সঠিক যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক প্রত্যেকটা অধ্যায় থেকে, বিশেষ করে লজিকগুলো যতই ঘুরিয়ে আসুক, কঠিন যতই প্রশ্ন আসুক, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে। আমার চ্যানেলের মূল লক্ষ্য হচ্ছে, এই এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে সেটা। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, প্রত্যেকটা ক্লাস অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবার। অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, কারণ আমার চ্যানেলের মূল লক্ষ্য, একমাত্র মূল লক্ষ্য হচ্ছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যাদের ভালো ফিলোসফি টিচার নেই, যারা প্রকৃতপক্ষে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।